আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি হচ্ছে স্যান্ডউইচ বানাচ্ছিলাম, তো আপনাদের সাথে একটু ভাবলাম শেয়ার করি। আমি হচ্ছে এখানে হচ্ছে টুনা ফিশ আছে যে, সেই টুনা ফিশটা নিয়েছি স্যান্ডউইচ বানানোর যে টুনা ফিশটা। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ কেটে দিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, তারপর হচ্ছে একটা টমেটো দিয়ে ম্যায়োনিজ আর হচ্ছে মিষ্টি সস দিছি। আর কাঁচামরিচটা হচ্ছে যেহেতু ঝাল পছন্দ করে আমাদের বাসায়, আমি একটু ঝালটা বেশি দিছি। আর এখানে হচ্ছে আমি পাউরুটিগুলো হচ্ছে চারপাশ দিয়ে কেটে লাল ব্রাউন কালারের সাইডটা ফেলে দিয়ে, আর হচ্ছে আমি সাদা অংশটা তিন কোনা করে এভাবে কেটে নিছি। আর হচ্ছে এটার উপর আমি পুরটা দিয়ে আমি হচ্ছে স্যান্ডউইচটা রেডি করে ফেলছি। তো এই স্যান্ডউইচটা কে কে খাইছেন কমেন্ট করবেন। আর যদি কেউ ডিটেলস ভিডিও দেখতে চান যে না দেখাইতে, তাহলে হচ্ছে আমি এটার কমেন্ট করে যাবেন, এটা ভিডিওটা আমি দিব। আর কে কে এটা খাইছেন, কেমন লাগে জানাবেন অবশ্যই। আমাদের বাসার মানুষের এটা খুব পছন্দ, অনেক মজা করে খায় টোনা স্যান্ডউইচ। আর এটা আসলে অনেক টেস্টের টেস্ট হয়। আর হচ্ছে টুনা ফিশের চেয়ে এটার মজাটা হচ্ছে যদি আপনি চিকেন দিয়ে বানান তাহলে এটা আরও টেস্ট হয়, অনেক মজা লাগে। আর এটা হচ্ছে আপনারা চাইলে হচ্ছে বাচ্চাদের স্কুলে টিফিন দিতে পারেন, বা হচ্ছে যারা অফিসে যান ভাত খেতে চায় না, স্যান্ডউইচ ট্যান্ডউইচ খাইতে পছন্দ করে, তাদের জন্য এটা একদম পারফেক্ট হবে। আর বাচ্চারাও এটা অনেক পছন্দ করে থাকে। আর হচ্ছে না হয় এটা সকালে আমাদের বাসায় হচ্ছে এটা সকালে নাস্তা খেয়ে থাকে, পাউরুটি স্যান্ডউইচ, টোনা স্যান্ডউইচ। আর এটা চাইলে এটা আপনারা দুপুরেও খেতে সরি বিকালেও খেতে পারেন। আর হচ্ছে গেস্ট আসলে গেস্টের সামনে দিতে পারেন। এটা অনেক মজার একটা স্যান্ডউইচ, মানে এত টাইম লাগে না, অল্প সময়েও হয়ে যায়, খুবই অল্প সময়ে রেডি করে ফেলা যায়। আর এটা বড় ছোট সবাই পছন্দ করে। বড়দের একটু ঝাল দিয়ে করে দিলে বড়রা হচ্ছে পছন্দ করে এটা খেতে। আর ছোটদের জন্য যখন করবেন তখন অবশ্যই ঝালটা একটু কম দেবেন, তাহলে হচ্ছে ছোটরা খেয়ে মজা পাবে।
আর চেষ্টা করবেন হচ্ছে যে পাউরুটিটা, সে পাউরুটিটা যেন একদম ফ্রেশ, মানে একদম টাটকা থাকে। আর আমি যে পাউরুটিটা ইউজ করতেছি এটা হচ্ছে একদম ভাই হচ্ছে বেকারি থেকে নিয়ে আসছে, লাইভ বেকারি থেকে নিয়ে আসছে। আর এটা হচ্ছে অনেক সফট, দেখতেই বোঝা যাইতেছে যে একদম ফ্রেশ। এটা খাইতেও কিন্তু মানে অনেক মজা লাগে। তো আপনারা চেষ্টা করবেন যেন একদম ফ্রেশ স্যান্ডউইচের জন্য একদম ফ্রেশ ইয়াটা নিয়ে আসার জন্য, পাউরুটিটা নিয়ে আসার জন্য। তো দেখতেই পারতেছেন আমি কিন্তু সকালে নাস্তার জন্য দুই প্লেট স্যান্ডউইচ রেডি করে ফেললাম।
আর আমার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক আর শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।